নেওয়ার যে অ্যাকসেপ্টেন্সটা, এটা কিন্তু আসলে আমাদের এখন পর্যন্ত আমি মনে করি যে পরিপূর্ণভাবে গড়ে ওঠেনি। কারণ আমাদের যে দর্শক আমরা দেখেছি মাঠে, যে বাংলাদেশের যে ফুটবলের যে একটা জৌলস, সেটা হামজা চৌধুরী, সামিত সোম বা অন্যান্য যারা খেলোয়াড় রয়েছেন তাদের নতুন সংযোজনের কারণে বাংলাদেশের ফুটবলের কিন্তু একটা জাগরণ তৈরি হয়েছে। তো সেই জাগরণকে সামনে রেখে আমাদের বাংলাদেশ ফুটবল টিম অবশ্যই আমি মনে করি যে অনেক বেশি উজ্জীবিত, কিন্তু আমাদের মাঠের পারফরমেন্স বা আমাদের যে ভালো খেলার ভিতরে যে ছোট ছোট যে ভুলগুলো হয়ে যায়, সেই ভুলগুলো যদি আমরা শুধরাতে না পারি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাগুলো থেকেই যাবে। সো আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশ দল এগিয়ে গিয়ে আবার ড্র শেষ পর্যন্ত ড্র করতে পারতো, বাট লাস্ট মুহূর্তের গোলে আমরা হেরে যাই। এই যে লাস্ট মুহূর্তের গোলে হেরে যাওয়ার যে প্রবণতাটা, এখানে আমার কাছে মনে হয় যে কোচের কিছুটা হইলেও কৌশল অবলম্বন করা উচিত ছিল। যদিও সবাই কোচের বিষয়ে ব্যাপকভাবে নেগেটিভ মন্তব্য করছে, বাট কোচ কোচের চেষ্টা করে যে সে তার বেস্ট পারফর্মার যারা রয়েছে তাদেরকে মাঠে নামানোর জন্য। হয়তো অনেক সময় আমরা যারা বাইরে থেকে খেলা দেখি বা কোচের যে চিন্তাধারা এক হয়তো বা সবসময় একরকম নাও হতে পারে, বাট এই সময়টা আমরা যদি লাস্ট মুহূর্তে এসে যদি আমরা কোনো খেলোয়াড় যদি চেঞ্জিং করে যদি সময়টাকে আমরা কিল করতে পারতাম বা একটা স্ট্র্যাটেজি নিতে পারতাম, তাহলে হয়তো বা ম্যাচের রেজাল্টটা একটু ডিফারেন্ট থাকতো। তো সবফুলি যে আমরা যেহেতু হেরে গেছি, এখন সকল দায় দায়িত্ব কোচের ঘাড়ে গিয়ে বর্তাবে। এবং আমার কাছে মনে হয় যে যেখানে যেখানে আমাদের ল্যাকিংস ছিল, বিশেষ করে ডিফেন্স লাইন এবং গোলকিপার মিতুল যেই সিলি মিস্টেকগুলো করেছে, ভবিষ্যতের জন্য আমার মনে হয় যে এখান থেকে it's a big lesson যে তারা ভবিষ্যতে, যেহেতু আমাদের সামনেই হংকংয়ের মাটিতেই একটি ম্যাচ রয়েছে, যেখানে আমরা, আমি বলছিলাম কিছুক্ষণ আগেই যে আমরা হংকংয়ের সাথে হংকংয়ের মাটিতেই থ্রি টুতে জিতেছিলাম দুই হাজার আট বা নয়ের দিকে হবে এটা, আমাদের বাবলু ভাই কোচ ছিলেন। কিন্তু পরবর্তীতে আমরা হোম গ্রাউন্ডে এসে যেখানে আমরা এগিয়ে জেতার কথা, সেখানে আমরা লাস্ট মুহূর্তের গোলে আমরা হেরে গেছি। সো আমার মনে হয় যে এই ভুল ত্রুটিগুলি থেকে শিক্ষা নিয়ে আমরা যে আমাদের পরবর্তী যে ম্যাচ রয়েছে হংকংয়ের মাটিতে, সেটা যদি বাংলাদেশ টিম, যেহেতু আমরা নিজের মাটিতে খেলেছি, এখানে দর্শকদের ব্যাপক একটা চাপ ছিল, ব্যাপক প্রত্যাশা ছিল, অনেক খেলোয়াড়রা হয়তো বা স্নায়ুর চাপে ভুগেছেন, হয়তো বা সেটা অ্যাবজর্ব করতে পারেননি। সব কিছু মিলিয়ে মনে হয় যে হংকংয়ের মাটিতে হয়তোবা আমাদের বাংলাদেশ টিম হয়তোবা ভালো রেজাল্ট করার সম্ভাবনা রয়েছে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি। যে খেলোয়াড়রা মাঠে খেলে তাদের সবসময় কিন্তু এই এত দর্শকের ভিতরে খেলার অভিজ্ঞতাটা নাই, কারণ আমরা যখন ঘরোয়া ফুটবল খেলি, ঘরোয়া ফুটবলে কিন্তু এত দর্শক কখনোই উপস্থিত হয় না। এবং এই দর্শকদের যে উপস্থিতি বা বাংলাদেশের ফুটবলের যে নবজাগরণ তৈরি হয়েছে, সেটা কিন্তু আমি বিশেষ করে মনে করি যে হামজা চৌধুরীকে কেন্দ্র করে এবং আমাদের যে অন্যান্য যে বাংলাদেশি খেলোয়াড় যারা বিদেশে অবস্থান করছে তাদেরকে বাংলাদেশের মাটিতে এনে বাংলাদেশ দলের পক্ষে খেলানোর জন্য কিন্তু আমাদের একটি নবজাগরণ তৈরি হয়েছে। বাট আমাদের লোকাল ফুটবলাররা কিন্তু আমাদের এত দর্শকদের ভিতরে খেলার অভিজ্ঞতাটা অনেক কম। তো সেই জায়গা থেকে যদি আমরা এই ধরনের ফুটবল টুর্নামেন্ট বা ফুটবল খেলা যদি এত দর্শকদের ভিতরে খেলার অভ্যাস হয়ে যায়, তখন কিন্তু আর এই স্নায়ুর চাপটা থাকবে না। তো আমার কাছে মনে হয় যে আমি যে সিলি মিস্টেকগুলো দেখেছি সেটা যদি একটু কনসেন্ট্রেট করতো বা একটু যদি খেয়াল করতো, তাহলে কিন্তু আসলে এই মিস্টেকগুলো হয় না। এবং সেটা আমার ক্ষেত্রে একটাই পরামর্শ, সেটা হচ্ছে কনসেন্ট্রেশন, মনোযোগ। এবং আমি দর্শক ভরা গ্যালারিতে দর্শকরা খেলা দেখবে, এনজয় করবে, বাট আমার দর্শকদের দিকে তাকানো দরকার নেই। আমার দরকার হচ্ছে আমার বলের দিকে তাকানো, আমি আমার খেলোয়াড় যারা রয়েছে সতীর্থ তাদের দিকে তাকানো, এবং দর্শকদের যে চাপটা যদি কোনো খেলোয়াড় নিয়ে ফেলে তাহলে কিন্তু ভুল করার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে যে আমার যারা খেলোয়াড় রয়েছে এগারো জন, তারা শুধু অপোনেন্ট টিমের যে অ্যাক্টিভিটিস রয়েছে সেদিকে খেয়াল রাখবে, তাদের যে স্ট্র্যাটেজি রয়েছে সেদিকে খেয়াল রাখবে। আমাদের কাজ হচ্ছে শুধু আমাদের যে ছোট যে বলটি রয়েছে সেই বলের দিকে শতভাগ কনসেন্ট্রেট করা এবং প্রত্যেকটি পজিশন ধরে রেখে যদি আমরা আমাদের যেই সামর্থ্য রয়েছে সেই সামর্থ্যের সাথে যদি ভালো ম্যাচ খেলতে পারি, তাহলে কিন্তু এন্ড অফ the ডেতে এবং এন্ড অফ the ম্যাচে কিন্তু আমরা ভালো রেজাল্ট করতে পারি। সো এই জায়গাটুকুতে আমার মনে হয় যে সব কিছু মাথা থেকে ঝেড়ে দিয়ে শতভাগ কনসেন্ট্রেট করা উচিত আমাদের প্রত্যেকটি মুহূর্তে। আমার কাছে মনে হয় এটা নিয়ে কোনো মানে চয়েস আছে বলে মনে হয় না। আমি আপনার সাথে শতভাগ একমত যে হামজার মতো যদি একজন ফুটবলারকে ক্যাপ্টেন্সিপের দায়িত্ব দেওয়া হয়, তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলও অনেকটা নির্ভর হবে। পাশাপাশি হামজা চৌধুরীর যে নেতৃত্ব, তিনি লিস্টার সিটির মতো ক্লাবে নেতৃত্ব দিয়ে থাকেন, এবং আমার কাছে মনে হয় যে আমরা যদি হামজা চৌধুরীকে ভবিষ্যতে ক্যাপ্টেন্সি প্রদান করি, তাহলে আমাদের বাংলাদেশ দল আরও অনেক বেশি উজ্জীবিত হবে এবং বাংলাদেশের দর্শকরা উজ্জীবিত হবে। এবং আমার কাছে মনে হয় যে আমাদের যারা বর্তমানে এখন ক্যাপ্টেন্সিপ করছেন তাদের হয়তোবা এক এক সময় এক একজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে, যেটা নিয়ে হয়তোবা নিজেদের খেলোয়াড়দের ভিতরে একটা কনফিউশন বা একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে, এটা খুব স্বাভাবিক একটি বিষয়। বাট হামজা চৌধুরীর বিষয়ে আমার কাছে মনে হয় যে এখানে কোনো প্রশ্ন থাকবে। সো আমি আশা করি যে ভবিষ্যতে আমার বাংলাদেশ টিম এবং বাংলাদেশ টিমের ম্যানেজমেন্ট বা বাংলাদেশ টিমের কোচ তিনি এই দায়িত্বটা হামজা চৌধুরীর কাছে দিলে বাংলাদেশের ফুটবলের জন্য একটি ইতিবাচক দিক উন্মোচন হবে। Thank you. আসলে না, আমি এটার সাথে একমত না, কারণ ম্যাচ হেরে গেলে কোচের দোষ হয়, এটা খুব স্বাভাবিক, এবং কোচও তার দায় দায়িত্ব তার নিজের কাঁধে নেয় যে ম্যাচ হেরে গেছে। এখন কোচ যদি মনে করে যে হ্যাঁ আমি হয়তো বা এই বাংলাদেশ দলের সাথে মানে আমার যে স্ট্র্যাটেজি বা বাংলাদেশ দলের খেলোয়াড়রা হয়তো বা মিলছে না, তাহলে কোচ নিজে থেকেই পদত্যাগ করা উচিত। বা আমাদের ম্যানেজমেন্টের যারা দায়িত্ব রয়েছেন তারা যদি মনে করেন যে হ্যাঁ আমি দীর্ঘদিন এই কোচকে দিয়ে দেখলাম আমি আশানুরূপ রেজাল্ট পাচ্ছি না, তাহলে বাংলাদেশ ফুটবল টিমের যারা ম্যানেজমেন্ট আছে তারাও এটা তাকে পদত্যাগ করানোর জন্য বাধ্য করতে পারে। সো আমার কাছে মনে হয় যে এটা স্পেসিফিক শুধু কোচের উপরে দোষ না দিয়ে আমরা সামগ্রিকভাবে আমরা যারা মাঠে ছিলাম খেলোয়াড়, কোচ সকলেরই সিলি সিলি মিস্টেকের কারণে কিন্তু আমরা ম্যাচটি আমাদের হাতছাড়া হয়ে গেছে। সো এককভাবে কোচকে দোষারোপ না করে আমরা যদি মনে করি যে না, আমরা এই কোচ দিয়ে পারছি না, তাহলে চেঞ্জ করে আমরা নতুন কাউকে দায়িত্ব দিব। বাট একজন নতুন কাউকে দায়িত্ব দিলেই কিন্তু আপনার এই কোচ কিন্তু রাতারাতি আপনার বাংলাদেশ দলকে জিতিয়ে দিতে পারবে না। সো আমাদের যে সামর্থ্য রয়েছে, আমাদের যে শক্তি রয়েছে, সেই শক্তি নিয়েই আমাদের মাঠে নামতে হবে। কোচের ভুল ত্রুটি থাকতে পারে, খেলোয়াড়দের ভুল ত্রুটি থাকতে পারে, ম্যানেজমেন্টেরও ভুল ত্রুটি থাকতে পারে। সকলের সমন্বয়ে আমাদের লক্ষ্য হচ্ছে একটাই, যাতে বাংলাদেশ দল জিতে এবং সবার আগে বাংলাদেশ আমাদের, সেই বাংলাদেশকে আমরা জেতাতে চাই এবং সেটার জন্য কোচ, খেলোয়াড় বা অফিসিয়াল যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আরেকটা বিষয় যে আপনি বললেন অডিয়েন্স।
দেখেন, আমরা এই মনোবিজ্ঞানীর কথা আমরা যখন খেলেছি তখনও কিন্তু আমাদের সাথে কাজ করেছে। তা আমার কাছে মনে হয় যে প্রত্যেকটি ন্যাশনাল টিমেই মনোবিজ্ঞানী, মনোবিদ থাকাটা অত্যন্ত জরুরি। কারণ আমরা যখন যে ম্যাচটি খেলতে যাব মানসিকভাবে যাতে কোনো চাপ না নেওয়া হয়, এটার জন্য কিন্তু আমাদের যে মানসিক এবং যে মনোবিদের যে প্রয়োজন, তিনি যে মেন্টালি আমাদের খেলোয়াড়দেরকে যে শক্তিশালী করবেন, মেন্টালি আমাদের খেলোয়াড়দেরকে যে সামর্থ্য যোগাতে পারবেন, যে মানসিকভাবে যে একটি পরিবর্তন দরকার, যে আমরা এত দর্শকের ভিতরে খেলছি কিন্তু আমরা এই দর্শক মাঠে আছে সেটা আমরা ভাববো না, এই যে একটা মানসিক চেঞ্জ, এই পরিবর্তনটা শুধু কিন্তু মনোবিদ দিতে পারেন। এবং আমাদের অনেক খেলোয়াড়রা রয়েছে, আমি আমার সময় দেখেছি যে আমি নিজেই অনেক মনোবিদের সাথে কথা বলেছি বিভিন্ন সময় আমাদের ন্যাশনাল টিমে মনোবিদের মনোবিদ ডাক্তার হিসেবে যারা দায়িত্ব পালন করেছে তারা দীর্ঘদিন আমাদের সাথে কাজ করেছে। তো আমরা কিন্তু এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের সময় ছিল, বাট আমি জানি না বর্তমানে যে আমাদের কোনো বাংলাদেশ টিমে মনোবিদ আছে কিনা। যদি না থেকে না থাকে তাহলে আমি মনে করি যে ইমিডিয়েটলি একজন মনোবিদ নিয়োগ দেওয়ার জন্য, যার মাধ্যমে বাংলাদেশ দলের খেলোয়াড়রা প্রত্যেকে আরও বেশি মানসিকভাবে উজ্জীবিত হবে, শক্তিশালী হবে এবং তাদের সামর্থ্যটাকে তারা বোঝাতে পারবে সর্বোচ্চভাবে।